জি ভাই,
আপনি ফোন দিয়েছেন কাকে?
এসপি সাহেব উনি ভাইয়া আসছে, আমার ভাইয়া হয়।
এসপি সাহেব কি হয় আপনার? কি হয়? আইন অমান্য করলে কি এসপি সাহেবের ফোনে কি সেটা রিকোয়েস্ট করলে বাধা হয়ে যাবে?
কিছু হয় না। কি হয়েছে ভাই? না কি হয়েছে? আমি কাগজ আনালে আনাবো, সমস্যা নেই তো। এই আপনার আফতাবনগর আসছে। জি, আমি এখানে গেছি আফতাবনগর দেখা করতে, আমার কাগজটা নিতে ভুলে গেছে আমি এই বিষয়টা।
না, তো এটা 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 তো আপনার তো এটা ভুল, তাই না?
হ্যাঁ, আমি তো অস্বীকার করছি, ভুল অস্বীকার তো করি
কাইন্ডলি আগে ফোনটা কাটেন, আশপাশে তো দেখতেছেন, তাই না?
হ্যাঁ দেখেন আপনি
সিচুয়েশন দেখেন, ফোন দিচ্ছেন, আশ্চর্য।
না। না, আমি তো ফোন বলার পরেই দিছি, না দেওয়ার পরে তো ফোন।
আমরা দেখছি একটি গাড়ির কাগজপত্র নেই এবং বড় একজন অফিসার কাউকে ফোনে ধরিয়ে দিয়েছিলেন এবং সেটি নিয়ে কথা বলছেন।
হেলমেট আছে, হেলমেট আছে, ওই যে আমার গাড়িতে আছে।
হেলমেট ছিল
হেলমেট তো পরতে হবে।
গাড়ির মধ্যে, হেলমেট নিয়ে ঘুরতেছেন কিন্তু আপনি পরেন নাই, তাহলে এটা কিভাবে হবে আপনার?
না পরি নাই, পরি
মানে একই একই নাগাদে একই নাগাদে যদি আপনার তিনটা এখানে গরম বেশি, আমি আপনি এটা পরেন তাহলে আসেন, এটা মানে কেমন কথা বলেন এটা?
আর গরমটা বেশি পড়ছে থেকে পরি নাই, গরমটা বেশি তো তার জন্য পড়তে পারি না।
আপনার আইনের প্রতি তো শ্রদ্ধাশীল থাকতে হবে। পরপর যদি তিনটা আইন আপনি এমন করে ব্রেক করে রাস্তার মধ্যে চলাচল করতে যান তাহলে তো হবে না, তাই না? এবং আপনি এখানটা এসে এই রিকোয়েস্ট করার আপনার কি ওই ইখতিয়ারটা থাকে? একটা দুইটা ভুল আমরা না হয় মানুষ হিসেবে ভুল করতে পারি, তিনটা ভুল একসাথে করে নিয়ে আপনি এখন আপনার কথা বলতে আসছেন।
না এখন তো না, কাগজ আমি ইচ্ছা করলে আমি কাগজ আনাতে পারবো। এখন যদি আপনি
কাগজ তো কাগজ তো এখানে ইচ্ছা করলে সকলে এনে দিতে পারবে।
এখন তো আসলে তো প্রয়োজন প্রয়োজন ছিল, কিন্তু আমি হঠাৎ করে বলছে ভাইয়া আসার জন্য আমি ট্রেনে চলে আসছি।
ইচ্ছা করার বিষয় না, ইচ্ছা করার বিষয়।
আপনি ফোন দিয়েছেন কাকে?
এসপি সাহেব উনি ভাইয়া আসছে, আমার ভাইয়া হয়।
এসপি সাহেব কি হয় আপনার? কি হয়? আইন অমান্য করলে কি এসপি সাহেবের ফোনে কি সেটা রিকোয়েস্ট করলে বাধা হয়ে যাবে?
আমি বলি না যে রিকোয়েস্ট বাদ হয়ে যাবে, এটা আমি বলবো কেন? বলছি তো আরেকবার বলতে হবে।
আচ্ছা, আপনি আপনার গাড়ি কোথায়?
এই যে
আমরা দেখছি যে একজন মোটর বাইক তিনি গাড়ির কাগজপত্র নেই এবং হেলমেট পরেনি, তিনি একজন এসপি সাহেবকে ফোন দিয়েছিলেন এবং তখনই আমরা সেটিকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন যে একজন পুলিশের হোয়াটসঅ্যাপের নাম্বারে কল দিয়ে সেনা কর্মকর্তাকে ধরিয়ে দিয়েছিলেন এবং পরবর্তীতে কি হয় সেটি আমরা দেখানোর চেষ্টা করব। এবং দেখছি যে তিনি আবারও ফোনে কথা বলছেন।
না কিছু হয় না। কি হয়েছে ভাই? না কি হয়েছে? আমি কাগজ আনালে আনাবো, সমস্যা নেই তো। তো তাই এইভাবে না কথা, এইভাবে তো কি না কি হয়েছে? পাগলাটার কি হয়েছে? কি হয়েছে কি এখানে? কেউ অন্য কিছু হয়েছে কি এখানে? তো কথা বলেন। হ্যালো ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, দাঁড়ান দাঁড়ান।
আমরা দেখছি যে সেনা কর্মকর্তা তিনি আবারও ডেকেছেন এবং দেখানোর চেষ্টা করছি যে এসপি সাহেবের ফোন দেওয়ার পরে আসলে কি হয়।
আনাতে হবে।
নিয়ে আসেন। আমি তার আগ পর্যন্ত আপনি এখান থেকে যেতে পারবেন না। আপনার বাইকের চাবিটা আপনি একটু আপনাদের কাছে রাখেন, ঠিক আছে? ভাই লোক কই?
আমার কাছে আছে, আমার কাছে আছে।
চাবি আছে, উনি কাগজ নিয়ে আসবে, তারপর যাবে, তার আগে যাবে না।
ভাই কি আপনি কি পুলিশের লোক? ভাই আপনার পরিচয়টা একটু দিতেন।
না, আমি পুলিশ
মানে আপনি আমাদেরকে খুব ঝাড়লেন তো, মানে সাংবাদিকরা কি দোষ করেছে একটু বলবেন?
আমি বলি না সাংবাদিক দোষ করছে না।
না বলছেন, আপনি ফোনে বলছেন।
আপনি যেভাবে ধরছেন এটা কি হইলো না কিছু না, এটা কিভাবে ধরছেন এটা?
না না, এটা আপনাকে তো কেউ আপনি কিভাবে
না, এতগুলো ক্যামেরা কিসের জন্য? না, আমি কি দোষ করেছি?
এখানে তো অভিযান অভিযান পরিচালনা করছে, চেকপোস্টে সাংবাদিক থাকতেই পারে,
হ্যাঁ ঠিক আছে, আমি আনাই দিচ্ছি কাগজ, ওকে সমস্যা নেই। আমি বলছি ভুল করছি, আমি বলছি তো শেষ।
না না, এটা তো শান্ত শান্ত হন।
আচ্ছা, এই এই যে এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটাকে আপনি কিভাবে দেখছেন?
কিন্তু রাগ দেখাচ্ছেন কেন?
হ্যাঁ অবশ্যই ভালো দিচ্ছি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভালো
এটা এভাবে এটা চলমান থাকলে কেমন হবে?
এই বেটা কি প্রশ্ন করেন কথা কই থেকে কই নিয়ে গেল কে এটা রে ভাই?
হবে। এই যে আমার মতো লোক যে ভুল করছে, ভুলের কাজ দিতে হবে, এটি স্বাভাবিক।